শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, আমি ত্রিপুরা রাজ্যের সঙ্গীতা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আমার হাজব্যান্ড মানে ও বাজার থেকে খরচ নিয়ে এসেছে, তো যা যা আমাদের সংসারে দরকার, তো নিয়ে এসেছে, আমি সেগুলো গুছাচ্ছি, ঠিক আছে? সবজিগুলো সবগুলি যে যা মানে যেটা যেখানে রাখতে হয় সেটা সেখানে রাখছি আমি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে তোমাদের সবাই কমেন্টে আমি উত্তর দেব। সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাহলে আমি উত্তর দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি আজকে না পুরো সকাল থেকে আমি ব্লগটা বানাতে পারিনি, কারণ সময় করে উঠতে পারছি না। আমি অনেক দিন ধরে সময় করে উঠতে পারছি না। সব বাড়ির সব কাজগুলি আমার নিজের হাতেই করতে হচ্ছে, তো আমি একা একাই সব করছি। তো সকাল থেকে কোনো ভিডিও করতে পারলাম না। সকালে যা যা কাজকর্ম করতে হয় বউদের তাই করলাম সব কিছু। সকালেই উঠেছিলাম, অনেক সকাল সকাল উঠে গেছিলাম। তো সকালে উঠে যা যা বাসি কাজ করতে হয় তো সব কিছু করা শেষ, আমার রান্নাও করা শেষ হয়ে গিয়েছিলো। এই ভিডিওটা না বিকেলবেলা, তো ও যখন এসেছে, খরচ নিয়ে এসেছে, তো এই ভিডিওটা বিকেলবেলা। তো আমি সকাল থেকে ভিডিও বানাইনি, কারণ ওই দিনকে একটু সময় পাইনি। তোমাদেরকে আগের দিন কি দেখালাম না, সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তো এই দিনকেও ধুয়েছিলাম, কম ধুয়েছিলাম, তো মানে তার জন্যই আমি সকাল থেকে ভিডিও বানাতে পারিনি। রান্না বান্না সকালেই একবার করে ফেলেছিলাম। তো সকালে রান্না করেছিলাম, শুটকি তরকারি রান্না করেছিলাম, ডিম তরকারি রান্না করেছিলাম, আর সাজনা চচ্চড়া, যেটা আমাদের বাড়িতে এখন আছে, তো তার জন্য সাজনা চচ্চড়াটা রান্না করলাম। তো দেখো, আমি সুন্দর করে সব কিছুই জায়গা মতো রেখে দিলাম। আর এই যে ক্যারি ব্যাগগুলো না, মানে ওই যে প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো আমার লাগবে, তো আমি একখানে রেখে দিলাম। তো দেখো, এখন জলটা এসেছে, তো তার জন্য আমাদের যে কিছু গাছ আছে, মানে কিছুই গাছ আছে, তার মধ্যে একটু করে জল দিয়ে দেবো। তো রোজ বিকেলেই আমি জল দেই। তো দেখো, আমি সুন্দর করে সব গাছগুলিতে জল দিয়ে দিচ্ছি। আর জানো তো, ভিডিও স্ট্যান্ড ছিল না, কিন্তু এখন একটা সুখবর যে আমি একটা ভিডিও স্ট্যান্ডও এনেছি। তো এখন দেখো, আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন তো স্ট্যান্ড ছিল না, তো আমি এমনিতেই একটা জায়গায় রেখে মোবাইলটা ভিডিও করছিলাম, তার জন্য হয়তো ভালো করে দেখাই যাচ্ছে না। আমি তো ভিডিওতে লক্ষ্য করিনি, তো পরে দেখেছিলাম যে মানে এতটা আমাকেও দেখা যাচ্ছে না। তো তার জন্য আমি কিছু মানে আমি অন্য কিছু আর ইয়ে করিনি, তো আমি ভিডিওটাই আপলোড করে দিলাম, ঠিক আছে? তো দেখো আমি সব গাছগুলিতে জল দিয়ে দিচ্ছি। আর এখানে জানো এত আম পিঁপড়ে কি বলবো, আমাদের যে মিষ্টি কুমড়া গাছগুলি ছিল সামনে, ওইগুলিতে না পিঁপড়ে ধরে গেছে। তো কি মানে কি দেবো তোমরা বন্ধুরা বলে দিও যে গাছের মধ্যে পিঁপড়ে ধরেছে, তো কি দেবো? আর অনেকগুলি গাছের মধ্যে না কেমনটা জানি হয়ে গেছে, মরিচ গাছগুলিতে সাদা সাদা কেমন জানি পোকার মতো ধরেছে। তো কি দেবো বুঝতে পারছি না। আমার শ্বশুরমশাই তো সার এনে দিয়েছিল, তো জানি না কেন পোকার মতো ধরে গেছে। সব গাছগুলিতে না, কয়েকটাতে বাদ মাত্র। তো দেখো আমার কিন্তু প্রায় জল দেওয়া শেষ। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আগে তো দেখাইনি যে সব কিছু গুছিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো, তোমাদেরকে বললাম না যে মাংস এনেছিল, তো আমি গাছে জল দিয়ে এসে না সেগুলো সব রেডি করে রেখে দিলাম। দেখো আমি ধুয়ে টুয়ে সব কিছু, দেখো আমাদের গাছে পাকা পাকা মরিচ, আমি তো সন্ধ্যা হয়ে গেছে তার জন্য আমি কাঁচা লঙ্কাগুলো আর পারিনি। তো ওই দেখো পাকনা পাকনা লঙ্কা সবগুলো খুব সুন্দর, এত লাল লাল না, খুব সুন্দর। তো আমি দেখো মিক্সিতে দিয়ে দিলাম সব কিছু গ্রাইন্ডার করে, বাস নিয়ে আসবো। কারণ আমাদের তো গ্রামে বাসা না, কখন যে কারেন্ট চলে যায় না বলতে পারি না, তার জন্য তাড়াতাড়ি রেডি করে ফেললাম। তো দেখো আমি মাংসটা ধুয়ে রেখে দিলাম। তো দেখো এখন ম্যারিনেট করে রেখে দেবো। আমি না ম্যারিনেট করার সময় তেল দিয়ে দিয়েছিলাম, অনেকটাই তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো আমি মশলাটাও করে এনেছি। আর আলুটাকে না আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? তো এখন কড়াইতে আমি একটু করে তেল দিলাম, কারণ আমি মাংসটা যখন ম্যারিনেট করেছিলাম তখন অনেকটাই তেল দিয়েছিলাম। তো আমি যখন পেঁয়াজটাই ভাজবো তার জন্য আমি অল্প করেই তেল দিলাম, কারণ তোমরা দেখতে পারবে কতটা তেল দিয়েছিলাম আমি ম্যারিনেট করার সময়। তোমরা হয়তো ভাবছো যে এত একটু তেল দিয়ে, মানে এত কম তেল দিয়ে কিভাবে রান্না করবে। এখানে কম তেল নয় বন্ধুরা, তোমরা দেখতে পাবে যখন আমি মাংসটা কষিয়ে আসবে তখন তোমাদেরকে দেখাবো। আর দেখো আমি ভাতের হাঁড়িটা কি চকচক করছে না? তো তোমরা যদি জানতে চাও যে আমি ভাত রান্না করার পরেও কেমন করে আমার হাঁড়িটা এত চকচক করে, তার জন্য কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো, দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমার মাংসটা কষানো প্রায় হয়েই গেছে। তো আমার ছেলেটা একটু মাংস কষানো খেতে ভালোই বাসে। তো আমি দেখো একটু মাংস কষিয়ে না আমার ছেলেটাকে ডাক দিয়েছিলাম যে একটু খেয়ে যা। তো ও এসেছে, আমি ওর জন্য একটা বাটিতে করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার মাংস কষানোটা হয়েই গেছে, কিভাবে তেল ছাড়াচ্ছে দেখো। তো আমার ছেলেটাকে দিয়েছি, ও খেয়ে বলছে দারুণ হয়েছে মাম্মাম। তো দেখো আমি তোমাদের কাছে একটা শেয়ার করছি যে আমাদের ত্রিপুরাতেই এই সুন্দর একটা গরম মশলা বেরিয়েছে, যে চিকেন মশলাটা বেরিয়েছে, খুব সুস্বাদু আর খুব সুন্দর সেন্ট। তো দেখো আমার কমপ্লিট রান্না, মাংসটাই রান্না করলাম, কারণ সকালে যা যা রান্না করেছিলাম প্রায় সব কিছুই রয়েছে। তো দেখো আমি এই বাসনগুলো ভরেছিল, তো আমি ধুয়ে তারপরে দেখো চুলার পাড়টা দেখাচ্ছি যে আমার উনুনের কি অবস্থা হয়ে গেছে। তো দেখবে আমি সব কিছু এক্ষুনি সুন্দর করে দেবো। দেখো আমি সব কিছু মুছে টুছে সুন্দর করে আবার রেখে দিয়েছি, কারণ আমার না কালকে সকালে না আমরা এখানে যাব, এক জায়গায় যাব। তো সকালে আমি কিছুই মানে তাড়াহুড়ার মধ্যে কিছুই করতে পারবো না। তো এখন কিছু কাজ সেরে রাখি। তো কালকে আমার 5টার লগে লগে সকালেই উঠতে হবে। তো কোথায় গিয়েছিলাম নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবে।